এনসিপি থেকে নয় স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন তাসনিম জারা জামায়তে ইসলামের সঙ্গে আসন সমঝোতার আলোচনা নিয়ে জাতীয় নাগরিক পার্টিতে এনসিপি মতভেড়ের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকার নয় আসনে এনসিপি তাকে প্রার্থী মনোনীত করেছিল তবে আজ শনিবার তিনি ঘোষণা দিয়েছেন তিনি কোনও দলের হয়ে নয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আজ সন্ধ্যার সাতটার দিকে নিজের ভ্যারিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কথা জানান তাসনিম যারা সেখানে তিনি এনসিপির বিষয়ে কোনো কথা বলেননি তবে এনসিপি সূত্র জানিয়েছে তাসনিম যারা ইতিমধ্যে দলের শীর্ষ নেতৃত্বের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন চিকিৎসক যারা এ বছরের ফেব্রুয়ারিতে এনসিপি গড়ার শুরু থেকে দলটিতে যুক্ত ছিলেন দলটি গড়ে তোলেন অভ্যুত্থানের তরুণ নেতারা দলে দায়িত্ব নেওয়ার পর নানা কর্মসূচিতে সক্রিয় ছিলেন তাসনিম যারা। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে সাপলাকলি প্রতীকে অংশ নিতে এনসিপি ইতিমধ্যে একশত বাইশ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে সেখানে যারাকে ঢাকার নয় খিলগাঁও সবুজবাগ মুগদা আসনে মনোনীত করা হয় নির্বাচনে জামায়াতের সঙ্গে এনসিপির আসন সমঝোতার আলোচনার খবর সম্প্রতি চাউর হওয়ার পর অভ্যুত্থানকারী অনবের মধ্যে খুব বিক্ষোভ দেখা দেয় দলটির ত্রিশ নেতা আপত্তি তুলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠিও দেন তার মধ্যেই স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে তাসনিম যারা ফেসবুকে লিখেছেন আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাদের ও দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব কি কারণে এই সিদ্ধান্ত